কেমন দিন বারস কিনলে?
এই গাতলে মোরে একটা অবিচল সিনেমা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। ইমরান, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। টিকা তোলে মরে একটা অবিচল সিনেমা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
আরে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখি হলে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। ব্ল্যাকের দশ টাকার টিকিট বিশ টাকা দিয়ে কিনে নিয়ে কোনো রকম ভিতরে বসলাম। হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশে বসেছে।
আমার হয়ে আছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। এই টিকিট তোলে মরে একটা ও
আরে ভাই, সিনেমা আরম্ভ হয়ে গেল। রাজ্জাক সাবান যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল, তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল।
লম্বা হইল, খাচ্ছিলাম তোর তো
হায়, আমি যদি প্রেম করতে পারতাম। তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে।
মেয়েটা আমাকে মেরেছে, ওই হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হয় কি আর হয় রয়েছে, হলে নাকি আর কন্ডিশন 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 রয়েছে।
আরে ভাই, সিনেমা এক সপ্তাহ তখন চলো, রাজ্জাক ভিলেন যখন ধূপধাপ মারপিট, আমার সাবান এসে রাজ্জাককে বললো, আমি তোমাকে ভালোবাসবো না, তুমি আমার জান।
এই মারপিট এ বাজবো
তখন পাশে সিটে বসা মেয়েটি আমাকে ধাক্কা মেরেছে।
বসা আমি দিয়েছে, হায় হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হায় হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হায় হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হায় হলে নাকি আর
হয়েছে হয়েছে, মিলি মরে গেছে। তুই তিন মিনিট গেছে তো আরেক মিনিট।
ও
সিনেমা শেষ হয়ে গেল।
ও
মেয়েটি আমার রিক্সা চেপে বললো, ডার্লিং, খুব ক্ষুধা পেয়েছে, গেলাম মোস্তফা হোটেলে, খুব পোলা কোলা খাইলাম। হঠাৎ দেখি বয় একটা হাজার টাকার বিল এনেছে। বিলটা দেখে তখন আমার মাথা ঘুরেছে।
তুই নাচ, তুই নাচ রেখে থাক।
হায় হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হায় হলে নাকি আর রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হায় হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হায় হলে নাকি।
হলে নাকি ও।
খাওয়া দাওয়া শেষ, মেয়ে হেসে বলল, ডার্লিং আজকে।